আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, আমি রায়হান আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। তো গাইস, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনি কি কাজ করেন, আপনি প্রবাসে আছেন, মাঝে মাঝে ভিডিও দেন, আমি ভিডিওগুলো দেখি, কিন্তু আপনি কি কাজ করেন এই সম্পর্কে একটু আমাকে জানায়েন। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন, কিন্তু কাউকে আমি অ্যান্সারটা দেই নাই যে আমি কী ডিউটি করি, কী কাজ করি। তো ভাই আজকে আমি আমার এই বিষয়টা ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা বানিয়েছি, আসলে আমি কি কাজ করি অথবা এখন কি করব। ভাই আমি ফ্রি বিষয়ে আসছিলাম, আমি এখন ফ্রি বিষয়ে কাজ করতেছি। প্রায় আর এক মাস পরে আমার এক বছর পূর্ণ হবে আমি যে সৌদি আরবে আসছি। আর আমার ইকামার মেয়াদ আছে আরও 3 মাস মেয়াদ আছে। তা আমি বর্তমানে ফ্রি বিষয়ে কাজ করতেছি। আমি কোম্পানি বিষয়ে চাইলে কাজ করতে পারতাম, কিন্তু আমি এখন কোম্পানি বিষয়ে কাজ করবো না, আমি ফ্রি বিষয়ে কাজ করছি। প্রায় আমার ইকামার মেয়াদ যেহেতু আছে প্রায় 7 মাসের মতন আমি ফ্রি বিষয়ে কাজ করছি। এখন একটা কোম্পানিতে কাফেল হওয়ার জন্য দেখতেছি যে ভালো কোম্পানি পাওয়া যায় কিনা। আর আমি কাজ করছি এবং বর্তমানে কাজ করতেছি এই যে দেখেন নুন কোম্পানিতে। এটা হলো বাইক রাইডারের একটা বাইক, এই ডাব্বার মধ্যে পুরোই এরা ডেলিভারি দেয়। এর মধ্যে মনে করেন আমরা যে কাজটা করি, আমাদের কাজটা হলো আমরা একটা স্টোরের মধ্যে কাজ করি। এখানে যখন অর্ডার আসে, অর্ডারগুলা আমাদের পিডির মধ্যে, মোবাইলের মতন একটা পিডি দেখে, পিডির মধ্যে শো হয়। তো আমরা ওইটা দেখিয়া কাস্টমার কি অর্ডার করলো ওইটা দেখিয়া লোকেশনে যাই। একটা লোকেশন সিলেক্ট করা থাকে, A zone, B zone, C zone, এইভাবে লোকেশন সিলেক্ট করা থাকে। তো ওই লোকেশন অনুযায়ী আমরা গিয়া ওই লোকেশনের যে বক্স আছে, একটা বক্স থাকে ওই লোকেশন অনুযায়ী, তো বক্সের মধ্যে গিয়ে হাত দেই, আমাদের পিডির মধ্যে লেখা থাকে একটা প্রত্যেকটি একটা আইটেম। আপনারা চিপস খান অথবা যেটাই খান, যে কোনো একটা কাপড় চোপড় যেটাই কিনেন, দেখবেন এটার মধ্যে একটা কোড লেখা থাকে। তো আমাদের ওই যে মোবাইল আছে, মোবাইলের মধ্যে কিন্তু একটা কোড লেখা থাকে যে লাস্টের সংখ্যাটা আমরা দেখি, লাস্টের সংখ্যাটা হলো 30। তো আমরা ওই আইটেমটাও বক্সের মধ্যে খুঁজি, লাস্টের সংখ্যা 30, এটা কোন আইটেমটা। তো এটা দেখে ছবি সহ শো করে অবশ্যই, কিন্তু নাম্বারটা সহ মিলাই, মিলার পরে এটাকে স্ক্যান কইরা ব্যাগের মধ্যে পুরো আইনা আমরা টেবিলের মধ্যে রাখিয়ে দিই স্টিকার মাইরা। তারপরে এই যে রাইডারগুলো আছে না, এই যে দেখেন এই রাইডারগুলো এই বক্সের মধ্যে পুরোইয়া কাস্টমারকে ডেলিভারি দিয়ে দেয়। আর এটার মধ্যে শুধু ব্যাগ, ছোট ছোট আইটেম রাইডাররা নিয়ে যায়, আর বড় আইটেম যেগুলা ব্লেন্ডার অথবা টেবিল, বড় বড় যেগুলো আইটেম আছে এগুলো আপনার ডেলিভারি দেয়। তো গাইস ভিডিও করতেছি এই সময় আরেকটা রাইডার আসে, এটা হলো আমার বাংলাদেশি ভাই। আর এই বক্সগুলোর মধ্যে যেগুলো ছোট আইটেম, যেগুলা এই বক্সের মধ্যে যাওয়া সম্ভব, মোট কথা ব্যাগ, যেগুলো ব্যাগের মধ্যে পুরাই ছোট ছোট আইটেম, ধরেন একটা লিপস্টিক, একটা কাপড়, একটা জুতা অথবা একটা আইফোন, যে কোনো মোবাইল অর্ডার করলো, ওইগুলা রাইডাররা ডেলিভারি দেয়। আর যেগুলো বড় বড় আইটেম, ধরেন ব্লেন্ডার অথবা টেবিল, বক্স, যে কোনো কিছু বড় বড় আইটেম যেগুলো এই বক্সের মধ্যে আটবে না, ওইগুলা কার ড্রাইভাররা দেয়, ওইগুলা দেয় আপনার যারা ড্রাইভার আছে, কার ড্রাইভার, ওরা দেয় বড় বড় আইটেমগুলো ডেলিভারি। আর ছোটো ছোটো আইটেম দেয় রাইডাররা। তো অবশ্যই আপনাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে যে আমি আসলে কী কাজ করি। আসলে বন্ধুরা আমি প্রায় 7 থেকে 8 মাস এই কাজটা করতেছি। এখন আমার ইকামার মেয়াদও ঘনিয়ে এসেছে। এখন আমি একটা নতুন কাজ খুঁজতেছি, যেটার মধ্যে মনে করেন কাফালা কইরা আমাকে নিবে কোম্পানি, আমার সব কিছুর দায়িত্ব নিবে। আর এটার মধ্যে আমি ফ্রি বিষয়ে কাজ করতেছি।
কোম্পানির দায়িত্বের বাইরে, মানে আমি যেখানে মন চায় এখানে যেতে পারবো, কোম্পানি আমাকে ছুটি দিবে না, কাগজপত্র বানিয়ে দিবে না। তো আমার কাগজপত্র প্রায় মেয়াদ শেষ, এ কারণে আমি চাইতেছি আমার কাগজপত্রের মেয়াদ থাকতে, ইকামার মেয়াদ থাকতে থাকতে আমি একটা কোম্পানির মধ্যে কাফেলা হইতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।